নমস্কার বন্ধুরা, PARASHAKTI চ্যানেলের দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন ধরেই তন্ত্র নিয়ে আলোচনা করছি, কয়েকদিন ধরেই তো সবার কিছু কিছু প্রশ্নেরও উত্তর দিচ্ছি। তো তন্ত্রে হোম ব্যবস্থাটি নিয়ে কিছু বক্তব্য আমার আছে। বর্তমানে একটি হোমের কাছেই রয়েছি, তো সেই জন্যেই আপনাদেরকে তন্ত্রের হোমের ব্যবস্থা নিয়ে কিছু বক্তব্য আমি বলবো। দেখুন, চতুর্দিকে আপনারা দেখবেন যে তান্ত্রিক, বৈদিক ইত্যাদি হোমগুলিকে মিশিয়ে ফেলা হয়, কিন্তু বিশুদ্ধ তান্ত্রিক হোম প্রক্রিয়া, তান্ত্রিক অগ্নিকার্য, তা কিন্তু তন্ত্রশাস্ত্রেই বিহিত আছে। এবং এর মধ্যে কিছু শ্রীকুলীয় পুঁথি এবং কিছু কালীকুলীয় পুঁথি, দুটির মধ্যে কিছু তফাতও আছে পদ্ধতিগত। কিন্তু পদ্ধতিগত তফাৎ যাই থাক, দুটি কিন্তু আসলে তান্ত্রিক ব্যবস্থা। তো সেই জন্যে সেই যে পদ্ধতি, সেই যে তন্ত্র শাস্ত্রোক্ত যে পদ্ধতি, যদি বিশুদ্ধতা রক্ষা করতে হয় তাহলে সেই তন্ত্র শাস্ত্রোক্ত পদ্ধতি মতোই অগ্নিকার্য করা উচিত। কীরকম না, তন্ত্রোক্ত অগ্নিকার্য যখন আপনি করবেন তখন আপনাকে স্থণ্ডিল অঙ্কন করে, স্থণ্ডিলের পূজা ইত্যাদি করে করতে হবে। দক্ষিণ ভারতে অনেক জায়গায় যে তান্ত্রিক স্থণ্ডিলটি হোমের জন্য আঁকা হয় তাতে তাকে অগ্নিচক্রম বলা হয়। কেন অগ্নিচক্র? না, এই বিশেষ যন্ত্রমটি বা স্থণ্ডিলের ভেতরে অগ্নিদেবের জন্ম কল্পনা করা হয়, হবনীয় অগ্নি। এই যে হবনীয় অগ্নি, তা রাক্ষসাগ্নি ইত্যাদি পরিত্যাগ করার পরে বাগীশ্বর বাগীশ্বরী তাদের মিলনে উদ্ভূত বাগীশ্বরীর গর্ভসম্ভূত যে অগ্নি, তার জন্মস্থল এবং তারই মণ্ডল এইটি, তাই একে অগ্নিচক্রম অনেকে বলে থাকেন। এটা কিন্তু কোনো দেবদেবীর চক্র নয় বা যন্ত্রম নয়, কালী যন্ত্রম, তারা যন্ত্রম, বগলামুখী যন্ত্রম এরকম নয়, এটি অগ্নিচক্র। আবার যখন বৈদিক হোম হবে, বৈদিক অগ্নিকার্য, বৈদিক অগ্নিকার্য যখন হবে তখন বিধিবৎ কুশণ্ডিকা হবে। তো যেমন কুশণ্ডিকা করে তান্ত্রিক হোম করা উচিত না, তেমনি তান্ত্রিক স্থণ্ডিল নির্মাণ করে বৈদিক অগ্নিকার্যও করা উচিত না।
এই মিশিয়ে মিশ্র প্রক্রিয়াটি করে ফেললে শাস্ত্রগুলির যে পিওরিটি, শাস্ত্রগুলির যে শুদ্ধতা, সেই শুদ্ধতা নষ্ট হয়। এই বিষয়ে আরেকটা জিনিসও মাথায় রাখা উচিত যে অগ্নিকার্য সাধারণত বাহ্য পূজার পরে করা হয়ে থাকে অগ্নিকার্য। তো বাহ্য পূজার পরে যদি আমি অগ্নিকার্য করি, তখনও সেই পূজাটি বিশুদ্ধ তান্ত্রিক পূজা হলে তখন তান্ত্রিক অগ্নিকার্য করা উচিত। আবার অন্য অবস্থায় বৈদিক কর্মকাণ্ড যদি হয়, উপনয়ন হচ্ছে, বিবাহ হচ্ছে, তখন তো তান্ত্রিক অগ্নিকার্য করব না, তখন বৈদিক অগ্নিকার্য, কুশণ্ডিকা ইত্যাদি করে বৈদিক অগ্নিকার্য, স্ব স্ব মানে নিজ নিজ শাখা উক্ত, নিজ নিজ বেদোক্ত কুশণ্ডিকা কর্ম করতে হবে। তো এই বিধি ব্যবস্থাগুলি যদি আমরা মেনে না চলি তাহলে তো শাস্ত্রের বিশুদ্ধতা রক্ষা করতে পারবো না। আপনারা দেখবেন রবীন্দ্রসঙ্গীতের বিশুদ্ধতা রক্ষা করার জন্য বহু বছর পর্যন্ত কপিরাইট অ্যাক্ট ছিল। কেন? এটা খালি দখলদারি নয় কিন্তু, এটা কিন্তু বিশুদ্ধতা রক্ষার একটা পদ্ধতি। তো সেই বিশুদ্ধতা রক্ষা কিন্তু এই ক্ষেত্রেও করা উচিত। সেই জন্যেই শাস্ত্রগুলির পদ্ধতিগুলোকে মিশিয়ে ফেলে সমস্ত মিশ্র পদ্ধতি করে ফেলা উচিত না। এই বিষয়ে হয়তো অনেকে আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু আমি কিন্তু এটা সবসময় সাজেস্ট করি। তো আপনাদের যা যা প্রশ্ন ইত্যাদি আসে সেগুলি করবেন, আমি চেষ্টা করব যথাসম্ভব উত্তরগুলি দিতে, ছোট ছোট ভিডিওর মাধ্যমে উত্তরগুলি দিতে। ভিডিওগুলিকে একটু লাইক অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।